হ্যালো, সমস্ত সুপারি কৃষকদের উদ্দেশ্যে আজকে আমি কিছু কথা বলবো, কিভাবে সুপারি গাছের পরিচর্যা করা হয়। জলপাইগুড়ি মহিদনগর ফার্ম থেকে, সরকারি ফার্ম থেকে অভিজ্ঞ বৈজ্ঞানিকদের পরামর্শে আমি এই সুপারি বাগান লাগাইছিলাম। প্রায় 300-র মতো গাছ আমি লাগিয়েছি এবং খুবই ভালো ফলন পাচ্ছি। বছরে দুইবার, অন্তত বছরে দুবার, বর্ষার শুরুতে এবং বর্ষার শেষে জৈব সার দিবেন। জৈব সারের মধ্যে সবচেয়ে ভালো গোবর। আর গোবরের সাথে সামান্য কিছু থাইমেট জাতীয় কিছু দিবেন, যাতে গোবরটাকে পোকায় নষ্ট না করে। এখন যেহেতু বর্ষার সিজন, তাই গোড়াতে এরকম বস্তা দেওয়া হয়েছে প্লাস্টিকের, যাতে জলের ফোঁটার ডাঙ্গে গোড়ার মাটি সরে না যায়। সামান্য রাসায়নিক সার ব্যবহার করতে পারেন। রাসায়নিক সারের বেশি ব্যবহার সুপারি গাছের জন্য উপযুক্ত নয়। গাছগুলির দূরত্ব হবে 9 ফিট বাই 9 ফিট। দেখেন, সুপারির বাগানের ভিতরে অন্য কোনো গাছ লাগানো যাবে না, এতে সুপারির ফলন কমে যাবে। একমাত্র পানের চারা, গরম মশলার চারা এবং লেবু জাতীয় গাছ লাগানো যেতে পারে। দেখেন আমার সুপারিতে কত সুন্দর ফলন এসেছে। কৃষি বৈজ্ঞানিকরা আমাকে কি কি পরামর্শ দিছে বা দিয়েছেন, পরবর্তীতে আপনাদেরকে অবগত করব। আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন।